নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজ বহুদিন পরে সাধু সন্ন্যাসীদের ডাকে Bangladesh এ যে বিপ্লব আমরা দেখলাম, যে গেরুয়া প্লাবন আমি দেখলাম, সেটা দেখে কার্যত মনে হচ্ছে যে হিন্দুরা, সনাতনীরা জাগছে, জাগছে গোটা বিশ্ব জুড়ে, এবং Bangladesh এ তার একটা অংশ মাত্র দেখলাম আজ। আজকের এই প্রতিবেদন করতে বসে না, সত্যি কথা বলতে বলুন তো, আমার ভেতরটা না গর্বে ফুলে উঠছে। ভাবতে ভালো লাগছে যে অবশেষে অবশেষে সনাতনীরা ঘুরে দাঁড়াতে শিখেছে, রুখে দাঁড়াতে শিখেছে এবং নিজেদের ন্যায্য অধিকার দাবি আদায়ের জন্য তারা একত্রিত হতে শিখেছে। হতে পারে সেটা Bangladesh, হতে পারে ওটা এখন আমাদের দেশ নয়, কিন্তু তারাও Sanatani. সেখানে যখন আওয়াজ ওঠে তখন গর্বে বুক ফুলে ওঠে, কারণ সনাতনীরা যেখানে আওয়াজ তুলবে, একত্রিত হবে, মনে হবে সিংহ গর্জন করছে। আজ সেই গর্জনই আমরা দেখলাম Bangladesh এ। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে Bangladesh এ একটা সরকারকে ফেলে দিয়ে আরেকটা সরকার তৈরি করার চেষ্টা করা, নোবেল পুরস্কার পেয়েছেন যিনি শান্তির জন্য, সেই ইউনুস অর্থাৎ মোহাম্মদ ইউনুস কার্যত একজন কাঠ মোল্লা টাইপের মানুষ, যিনি মৌলবাদী জেহাদিদের কথায় উঠেন আর বসেন এবং তাদের কথা শুনে সেদেশে সংখ্যালঘু থাকা হিন্দুদের, সনাতনীদের ওপরে অত্যাচার নামিয়ে আনেন। জামায়াতে ইসলামী Bangladesh এবং অন্যান্য কিসব আছে, হেফাজতে আছে, এবং তার সঙ্গে যুক্ত আছে আরো কিছু হুজুর খেজুর গেজুর টাইপের লোক, কাঠমোল্লা, যারা কার্যত আওয়ামী লীগের সরকারকে ফেলার অপেক্ষায় ছিল। যেভাবেই হোক ফেলতে হবে, যেভাবেই হোক সরিয়ে দিতে হবে, দিয়ে লুটে পুটে খেতে হবে এবং তার সঙ্গে সঙ্গে পাকিস্তানের তাবেদারি করে চলতে হবে। ইউনুস সরকার আসার পরে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো হয়েছে এবং Bangladesh এ হিন্দুদের উপরে পাকিস্তানি সেনারা যেভাবে আক্রমণ করতো সেই একই কায়দায় আক্রমণ নামিয়ে আনছে বাংলাদেশি সেনারা এবং প্রশ্ন তুলে দিচ্ছে যে মানবতা বা মানবিক বোধ এটা Bangladesh এ নেই। চোর চোরটা চিটিংবাজ, এই কথাটা Bangladesh এর ক্ষেত্রে এখন প্রযোজ্য। কারণ যেভাবে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী থাকা শেখ হাসিনার বাসভবন এবং সবকিছু তছনছ করা হয়েছে, চুরি করা হয়েছে, চোর চোরটা বলতে ইচ্ছা হয় এবং তার সঙ্গে সঙ্গে চিটিংবাজ এই শব্দটা ইউজ করতে ইচ্ছে হচ্ছে, কারণ Bangladesh এর এই ইউনুস নোবেল পুরস্কার পেয়েছেন শান্তির জন্য, এটা একটা সবচেয়ে বড় চিটিংবাজি কাজ। কারণ মানুষকে বুঝিয়েছেন তিনি শান্তি চান, কার্যত তার দাঁতের গোড়ায় মনে হয় হিন্দুদের রক্ত লেগে আছে, তাই অত্যাচার নামিয়ে এনেছেন। Bangladeশে হিন্দুদের উপর লাগাতার অত্যাচার, জেনোসাইড বারবার আমরা দেখেছি। এবং আওয়ামী লীগের সরকার শেখ হাসিনা চলে যাওয়ার পরেই যেভাবে যে কায়দায় হিন্দুদের উপর আক্রমণ নামিয়ে আনা হয়েছে, দেখে না কার্যত গা রিরি করে ওঠে।
অবশেষে হিন্দুরা, সেখানকার হিন্দুরা, সেই একজন ইস্কনের একজন সন্ন্যাসী স্বামী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তিনি কিন্তু কার্যত একটা বিপ্লব এনে দিয়েছেন। এবং এই বিপ্লবটা হচ্ছে জাগতে হবে সনাতনীদের। সেখানকার সমস্ত মহন্ত সাধুরা তারা সবাই মিলে কিন্তু একত্রিত হয়েছেন এবং সাধুদের ডাকে, অদ্ভুত লাগলো সত্যি যে সাধুদের ডাকে কিন্তু সমস্ত হিন্দু সনাতনীরা একত্রিত হচ্ছে এবং একত্রিত হয়ে আজকে রংপুরেতে লক্ষ লক্ষ সনাতনীদের ভিড় যেন ছেয়ে গেছে রংপুর।
সম্মানিত সুধী, আমরা সবাই স্বেচ্ছাসেবক টিমের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সামনটা একবারে ক্লিয়ার করবো, সামনটা একেবারে ক্লিয়ার করবো। এখানে শুধুমাত্র সামাজিক কর্মী ছাড়া আর কেউ থাকবে না। আমাদের সম্মানিত সামাজিক কর্মী ছাড়া আর কেউ থাকবে না এখানে। আমরা সামানটা সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন।
যে দৃশ্য আমি দেখলাম কার্যত, যে কি বলবো, গেরুয়া প্লাবন, গেরুয়া বিপ্লব, কার্যত Bangladesh এর মাটিতে সংখ্যালঘু হয়ে থাকা, আজকে ভারতবর্ষের বুকে যারা আছি আমরা কার্যত বুঝতেই পারছি না যে Bangladesh এর এই সনাতনীরা কত বড় লড়াই লড়ছে, যেখানে একটা সরকার রয়েছে এদেরকে দমন করার জন্য, কেন্দ্র, টোটাল কেন্দ্র সরকার এবং তার সঙ্গে সঙ্গে জেহাদি, এই দেশে বসে জেহাদিমূলক কার্যকলাপ কি হয় এটা বোঝার ক্ষমতা আমাদের নেই, বাস্তব কথা। কারণ আমরা এখানে দেখিনি, দেখি দু চারটে চুটপুট ঘটনা, যেমন হচ্ছে স্যার তানসে জুদা কিভাবে গলা কেটে দিচ্ছে, এগুলো আমরা দেখি, বুঝি এরা কাঠমোল্লাগুলো এখানেও আছে। কিন্তু ওই দেশে এই সংখ্যাটা, স্যার তানসে জুদা বলার সংখ্যাটা বেশি এবং তানসে জুদা করে দিচ্ছে, মেরে ঝুলিয়ে দিচ্ছে, নৃশংসভাবে অত্যাচার করেছে। সেখানে দাঁড়িয়ে হিন্দুরা যখন লড়াইয়ের নামছে, যখন একত্রিত হয়ে আওয়াজ তুলছে, আবার শুনলে অবাক হয়ে যাবেন যে Bangladesh এ সেনারা পর্যন্ত কার্যত হিন্দুদের ওপর অত্যাচার করছে। এটা ইন্টারন্যাশনালি কিভাবে দেখা হচ্ছে আমি জানি না, কারণ কাশ্মীরে কি হচ্ছে দেখানোর জন্য সমস্ত লোকেরা হামলে পড়ে, আর Bangladesh এর হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটার জন্য কিচ্ছু নেই, কিচ্ছু নেই, নাথিং।
শুধু হিন্দুরা সনাতনীরা চিৎকার করে যাচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, এই Bangladesh এ ইসকনের এই সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তিনি কিন্তু কার্যত করে দেখিয়েছেন যে Bangladesh এ সম্মিলিত Sanatani হিন্দু জোট এটা তৈরি হয়েছে এবং সেই জোটের ডাকে আজকে রংপুরে ছিল একটি সমাবেশ, যেখানে লক্ষ লক্ষ হিন্দু সনাতনীরা সমাবেশে যোগদান করেন এবং সেখানে আওয়াজ ওঠে যে তাদের রক্ষা, নিজেদের রক্ষা নিজেদেরই করতে হবে। Bangladesh এর সরকার জানি না কিভাবে দেখছেন এই ব্যাপারটাকে, মনে হচ্ছে তারা ভাবছে Bangladesh এর সরকার যদিও নেই, এটা একটা কি বলবো ওই জোর করে দখল করা সরকার রয়েছে। এই যে ক্ষেত্রটা তৈরি হয়েছে না, রংপুর থেকে চট্টগ্রাম, এরপরে আরো অনেক জায়গায়, ঢাকা হবে, বরিশাল হবে, সর্বত্র সর্বত্র সম্মিলিত সনাতন জাগরণ জোট যেটা তৈরি হয়েছে, এই জোট কিন্তু কার্যত বুঝিয়ে দিচ্ছে যে সাধুদের ডাকে মানুষ নামে এবং সাধুরা পারছেন রাস্তায় নামতে। আমি জানেন এটা নিয়ে একটা ছোট্ট কথা বলি আপনাদের, ওই প্রসঙ্গে যাবো, তার আগে একটা কথা বলি। আমাদের বাংলার বুকে বহু সাধু মহারাজ আছেন, তাদের উচিত কিন্তু এটা থেকে শিক্ষা নেওয়া যে সময় সময় যখন আসে তখন সন্ন্যাসীদেরও উচিত এই কার্যে নামা, অর্থাৎ সমাজকে একত্রিত করা, সমাজকে সামনে নিয়ে এসে প্রস্তুত করা, সমাজকে বোঝানো একত্রিত হওয়ার কি মর্ম আছে, কি মাহাত্ম্য, কি গুরুত্ব আছে। আজকে Bangladesh এর বুকে ওরকম একটা প্রতিকূল পরিস্থিতিতে দাঁড়িয়ে যা করছেন তারা, সেটা কিন্তু এই দেশে, এই রাজ্যে বসে আমাদের সাধু সন্ন্যাসীরা এখনো ভাবেন না। এখানে সাধু সন্ন্যাসীদের অপমান করা হয়, কিন্তু অপমানের পরেও তারা চুপ করে থাকেন, সহ্য করে নেন। এখানে মা সারদার সঙ্গে তুলনা করে দেয় এক নেত্রীর, তাও তারা চুপ করে থাকেন। এটা ঠিক হয়নি। এখানে ইসকনের উপর, এখানেও ইসকনের সাধু সন্ন্যাসীদের উপরে আওয়াজ ওঠে, কথা ওঠে। এখানেও ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের বিরুদ্ধে কথা ওঠে, সব রকম হয়, কিন্তু এখানে খুব কমই আমরা একত্রিত হই, তাই না? সাধু সন্ন্যাসী তাদের প্রত্যেকের উচিত কিন্তু এবার ভাবা। এটা ফিরে আসি আবার Bangladesh প্রসঙ্গে। Bangladesh এর রংপুরে যেটা আজকে যেটা হলো, সেটা কার্যত বুঝিয়ে দিচ্ছে যে Bangladesh এ সনাতনীরা জাগছে এবং ঢাকা, বরিশাল সর্বত্র এইরকম ভাবে লক্ষ লক্ষ সনাতনীরা যদি রাস্তায় নামে না, চাপ বাড়বে। ইউনূস সরকারকে ফেলা কিন্তু সময়ের অপেক্ষা। আবার বলে দিচ্ছি আপনাদের, হয়তো আপনি ভাবছেন কি বলছি, হিন্দুরা একত্রিত হলে ইউনূস সরকার পড়ে যাবে, 9% 10% হিন্দুরা কি করবে? করবে। আওয়ামী লীগে যারা আছেন এখনো পর্যন্ত, যারা কার্যত হাত গুটিয়ে বসে আছেন, তারা দেখুন, যেখানে 9% 10% মানুষ যারা সংখ্যালঘু, তারা যদি রাস্তায় নেমে এরকমভাবে প্রতিবাদ করতে পারে, আওয়ামী লীগের সবাই রাস্তায় নামতে পারেন না? আপনারা প্রতিবাদ করতে পারেন না? মিটিং মিছিল সংগঠিত করতে পারেন না?
ভাববেন আমার কথা। আপনাদের উচিত কিন্তু আমাদের সনাতনীদের দেখানো পথের নামা। গর্ব হচ্ছে আমাদের। আওয়ামী লীগে যারা আছেন তারা ভাবুন, দেখুন একত্রিত সনাতনীরা রাস্তায় নেমে পড়েছে মাত্র 10%, যেখানে সরকার মিলিটারি সব কাজে লাগিয়ে দিয়েছে, সেনাকে কাজে লাগিয়ে, তারপরে পুলিশকে কাজে লাগিয়ে, ইন্টারনেট পরিষেবাকে ব্যাহত করে সব কিছু করেছে, রাস্তায় রাস্তায় ব্যারিকেড করে আক্রমণ করে রংপুরে যারা যাচ্ছিল সেই সমস্ত সনাতনীদের ওপর আক্রমণ করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। তারপরেও রক্তাক্ত অবস্থায় স্যালাইন নিয়ে নীলমোহন বলে একজন, তিনি কিন্তু পৌঁছে গেছেন Sanatani ওই রংপুরের ময়দানে। ভাবুন, আর একজনের মাথায় এত জোর মেরেছে সে তো হসপিটালে ভর্তি। চারিদিকে আক্রমণ নামিয়ে এসছে, আটকে দিচ্ছে। এটা করছে ইসলামিক জেহাদি যারা আছেন তারা করছে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই Bangladesh এর সেনা এবং পুলিশ সবাই সম্মিলিতভাবে আটকাচ্ছে। অর্থাৎ সরকার, এই যে একটা অবৈধ সরকার চলছে Bangladesh এ, তারা চায় না সনাতনীরা একত্রিত হোক, মানে মার খেলে একত্রিত হবে সেটাও করতে দিচ্ছে না। ভারত সরকারের নজর রয়েছে অবশ্যই, এটা আমি জানি। তবে আবারও অনুরোধ ভারত সরকারের কাছে, আপনারা দেখুন বিষয়টাকে, সনাতনীরা লড়াই লড়ছে, এই লড়াইয়ের পাশে থাকা দরকার আছে, আমাদের সবার থাকা দরকার আছে। আর এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে সেখানে 9% 10% হিন্দুরা কিন্তু একত্রিত হতে পারে, তাই না? সবকিছু ভুলে সাধুরা সেখানে ডাক দিতে পারে। আর আমাদের এই রাজ্যে, আমাদের এই দেশে প্রচুর সাধু মহান্ত আছে, তাদের উচিত ভাবা। ধর্মীয় স্থান সুরক্ষিত থাকবে তখনই যখন সেই জায়গাটা বা পরিবেশটা তপবনের মতো হবে। তপবনে যখন রাক্ষস আক্রমণ করে তখন কিন্তু সাধুরাও বিশ্বামিত্র পর্যন্ত রাম লক্ষ্মণকে নিয়ে গেছিল। তাই সময়ের ডাক এটাই। যাই হোক, আজকে Bangladesh এ Sanatani যে রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, বিগত আগেও করেছেন, এই যে নামছেন না, আপনাদেরকে আমি অনেক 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 আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনারা পারবেন, আপনাদের পাশে আমরা আছি। আর কেউ না থাক, বাংলা থেকে আর কেউ না থাকুক, অন্তত আমি Rudra Prosad Banerjee প্রাণ মন দিয়ে আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো সংবাদ সামনে নিয়ে আসার জন্য আমি অপেক্ষা করে থাকি। আপনাদের ওপর আক্রমণ মানে আমাদের নিজেদের বাড়িতে আক্রমণ বলে মনে করি, কারণ বিশ্বের যে কোনো প্রান্তে থাকা সনাতনীকে নিজের ভাবি আমি, আমার আপনজন। যাই হোক, প্রতিবেদনটা ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, যদি মনে হয় এটা শেয়ারযোগ্য তবেই করবেন, আর শেয়ার করলে মাত্র 100 জনকে করবেন, বাকি কাউকে করতে হবে না। ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন। সনাতনীদের এই লড়াইটা দেখে ভাবুন, মাত্র 8% 9%, অনেকে বলেন না বাঙাল বাচ্চা বাঙাল বাচ্চা, দেখুন লড়াই লড়ছে। এরপরে এর আগে যারা চলে এসেছিল তারা অনেক আক্রমণের শিকার হয়ে না পেরে নিজের ধর্মকে ঠিক রাখার জন্য চলে এসেছিল, ভাববেন। আর যারা এই দেশে এসে সেকুলারিজম মারান বা দেখান, তাদের উদ্দেশ্যে বলা, অতীতের কথা ভুলে গেলে কিন্তু পস্তাতে হয়, তাই না? আপনাদের পরবর্তী প্রজন্মকে, আপনার যে নতুন প্রজন্ম তাকে জানান যে Bangladesh থেকে কেন চলে আসতে হয়েছে। এইসব সেকুলারিজমের গল্প Bangladesh এ চলে না বলবেন, সেখানে লড়াই লড়তে হয়। আজকে Bangladesh এর Sanatani রা লড়াই লড়ছে, গর্ব হচ্ছে আমাদের। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta, পাশে থাকুন আমার আপনজন হয়ে। আসি এখনকার মতো, দেখা হবে আগামীকাল। নজর রাখবেন কিন্তু Rudra Barta-তে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।